সবাই অবগত আছেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে আজকে কয়েকদিন যাবৎ স্বচ্ছ অভিযান, রক্তদান শিবির, নানা কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে ওনার দীর্ঘায়ু কামনার জন্য আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করছি। আজকে ওনার জন্মদিনকে কেন্দ্র করে আজকে আমাদের এই স্বচ্ছ অভিযান কুড়ি নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, আমার এখানে আমার বুথ প্রেসিডেন্ট আছে, আমার হ্যাঁ ডিস্ট্রিক্ট লেভেলের আছে একজন, আমার কার্যকর্তারা আছে, মহিলা মোর্চা আছে, সবাই এখানে অংশগ্রহণ করছে। প্রত্যেক ইনচার্জ আছে, প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট আছে। আমি এছাড়াও আমাদের মণ্ডল প্রেসিডেন্টও ছিল। আমরা প্রত্যেক আমার আটটা বুথে আমি প্রত্যেক দিন একটা না একটা বুথে আমি স্বচ্ছ অভিযান করছি। আজকের দিনে ওটা করতে পেরে প্রধানমন্ত্রীর জন্য আমাদের এই বার্তাটা দেওয়ার জন্য, ওনাকে আমরা স্মরণ করার জন্য আজকে যে এক মাস সতেরো তারিখে আমাদের দোসরা অক্টোবর প্রোগ্রামটা হবে, তাতেই আমরা খুশি। কারণ আমরা তো প্রধানমন্ত্রীকে কাছে পাই না, ওনার জন্মদিনকে কেন্দ্র করে আমরা যে কর্মসূচি পালন করছি আমরা খুব খুশি, ওনার জন্য আমরা কিছু করতে পারছি। সেই দিক দিয়েই আমরা ওনার জন্মদিনকে আমরা কোনোদিন ভুলবো না। এই জন্মদিনটা ওনার বারবার আমাদের জীবনে আসুক, আমরা ওনার জন্য যেন প্রার্থনা করতে পারি ভগবানের কাছে, ওনার দীর্ঘায়ু কামনা করতে পারি। সবাইকে আজকের দিনে যারা এখানে এসেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে ওনারা এখানে এসেছে, ওদেরকেও আমি স্বাগত জানাচ্ছি।